স্বাগতম বন্ধুরা। গ্রাম বাংলার পথে প্রান্তরে এবং মাঠে ঘাটে বাটে এরকমই রূপবৈচিত্র্যময় সুন্দর প্রকৃতির চোখে পড়ে, যেমনটি দেখছি আমরা। এটি একটি গ্রামের রোড। রোডের দুপাশে কিন্তু সুন্দর ফসলি জমি। প্রখর রোদ, কিন্তু মৃদু বাতাস থাকার কারণে এখানে শীতল একটি পরশ অনুভব হচ্ছে। অসম্ভব সুন্দর নির্জন জায়গা, কোলাহলমুক্ত। দূর দূরান্তে আবার দেখা যাচ্ছে সবুজের সমারোহ। এখন কিন্তু মাঠে ঘাটে প্রচুর পরিমাণে ধান জন্মে। বাংলাদেশের রাইস রিসার্চ ইনস্টিটিউট সহ অন্যান্য ধান গবেষণা যে কেন্দ্রগুলো আছে, সেই কেন্দ্রগুলো কিন্তু যথেষ্ট উন্নতি সাধন করেছে, ফলে ধানের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো সাদা বক। এখানে কিন্তু পানি নেই, কিন্তু এই বকগুলো হয়তো কোনো পোকা জাতীয় কোনো খাবার খেতে এসেছে। এখানে কিন্তু পরিযায়ী পাখির দেখা মিলছে। দেখুন অনেক বড় বড় বক জাতীয় সারস পাখি, ওরাও কিন্তু এখানে খাবার খেতে এসেছে। আসলেই এক মনোরম পরিবেশ, যেটা শুধু গ্রাম বাংলার মাঠে ঘাটে এবং পথে প্রান্তেই চোখে পড়ে। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল।